আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করা গরুর মাংস দিয়ে অসম্ভব মজার সহজ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। সকাল বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে খুব সহজে আপনারা যে কেউ রেসিপিটি তৈরি করে দিতে পারেন। তো রেসিপিটি আপনারা যদি একবার তৈরি করেন তাহলে প্রতিবারই গরুর মাংস রান্না করার সময় অবশ্যই একটু মাংস আপনারা বাঁচিয়ে রাখবেন শুধুমাত্র এই নাস্তাটি তৈরি করার জন্য। এতটাই মজার হয় খেতে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে প্রথমে আমি একটি খামির তৈরি করে নিব। নিয়ে নিলাম এখানে একটা বাটিতে 2 কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারেন। তো এখানে 2 কাপ ময়দার সাথে এখানে দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ লবণ, 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে হাত দিয়ে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিব। আটা বা ময়দার সাথে এখানে তেল মাখানোর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, এতে করে খুব ভালোভাবে কিন্তু এগুলোকে মাখিয়ে নেওয়া যাবে। তো এখানে ময়দার সাথে তেলটাকে এবং লবণটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব পানি। তো পানিটাকে আমি একেবারে বেশি দিব না, না হয় দেখা যাবে পানিটা বেশি পড়ে যেতে পারে। তো পানিটাকে আমি অল্প অল্প করে দিয়ে মিশাতে থাকব আর মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। তো রুটি বানানোর জন্য নর্মালি আমরা যেরকম খামির তৈরি করি সেরকমই একটি খামির আমি এখানে তৈরি করে নিব। তো এখানে আরও কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আবার এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটি খামির তৈরি করে নিয়েছি। এবার এই খামিরটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো রেসিপিটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনারা রান্নার বেশ কয়েকটি টিপসও কিন্তু এখানে শিখতে পারবেন। তো খামিরটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে একটা সাইডে রেখে দিব। এবার আমি পুরের জন্য একটি মিশ্রণ তৈরি করে নিব। এখানে 3টি সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও কিন্তু এগুলোকে ম্যাশ করে নিতে পারেন। তো এই রেসিপিতে আমি বেশ কিছু টিপস শেয়ার করেছি, আশা করছি আপনাদের রেসিপিটি অনেক কাজে আসবে। তো এখানে 3টি আলু আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি সিদ্ধ করা বা রান্না করা গরুর মাংস নিয়েছি। তো এখানে এই মাংসগুলোকে হাত দিয়ে এভাবে ভেঙে নিব। তো এখানে সবগুলো মাংসকে আমি এভাবে হাত দিয়ে ঝুরা করে নিব। তো এখানে যদি আমি বলি, আমি এখানে আলুর সমপরিমাণ কিন্তু গরুর মাংস নিয়েছি। তো মাংসগুলোকে আমি এখানে আলুর সাথে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজটাকেও দিতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, চটপটি মশলা। এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়া।
স্বাদ মতো লবণ। তো চটপটি মশলার মধ্যে কিন্তু লবণের পরিমাণটা থাকে, তাই লবণটা আপনারা বুঝে দিবেন। এবার এই সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিব। তো হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি একটু মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি চামচ দিয়ে মাখার চেষ্টা করেছি, তো তাতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত হাত দিয়ে এই সম্পূর্ণ উপকরণগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে এখানে আমি সবগুলো উপকরণ মাখিয়ে নিলাম। হাতের কাছে যদি চটপটি মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি একটি পাতলা বেটার তৈরি করে নিব। তো নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি এবং সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। তো এখানে ব্যাটারটি যেরকম পাতলা চাচ্ছি ব্যাটারটি কিন্তু সেরকম পাতলা হয়নি, তার জন্য আমি এখানে আরও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। তো মিশিয়ে আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। তো আমি এগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এরকম একটি চামচ দিয়ে বা স্প্যাচুলা দিয়ে এগুলোকে আবারও আমি মিশিয়ে নিচ্ছি আর ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম পাতলা একটি ব্যাটার আমি এখানে তৈরি করে নিলাম। এবার এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। এবার নাস্তাগুলোকে আমি তৈরি করে নিব। যে খামিরটা তৈরি করে নিয়েছি সেই খামিরটাকে আমি এখানে মাঝখান থেকে অর্ধেক করে নিব। তো অর্ধেকটা খামির রেখে বাকি অর্ধেকটা খামির আমি এখানে নিয়ে একটি রোল বানিয়ে নিব। তো রোলটা বানিয়ে আমি এবার এগুলোকে কেটে নিব। তো এখানে এই রোলটাকে আমি চার ভাগে ভাগ দিয়ে এখানে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি গোল করে তারপর আমি রুটি বেলে নিব। এখানে আমি খামিরগুলোকে এমনভাবে কেটে নিয়েছি যে এগুলো কিন্তু আমরা নর্মালি যেরকম রুটি খাই, যেরকম বড় সাইজের সেরকম বড় সাইজের রুটি না বেলে আমি একটু ছোট করে এখানে রুটিগুলোকে বেলে নিয়েছি। তো রুটিগুলো কিন্তু খুব বেশি বড় না, আবার একেবারে ছোট না, এমন করে আমি রুটিগুলো বেলে নিয়েছি। আর এই রুটিগুলোকে আমি একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি রুটিটার অর্ধেকটা পরিমাণ জায়গার মধ্যে এখানে গরুর মাংস আর আলুর মিশ্রণটাকে দিয়ে দিব। তো এখানে পুরো রুটিটার মধ্যে না দিয়ে আমি অর্ধেকটা জায়গার মধ্যে এখানে এই মিশ্রণটাকে একটু চেপে চেপে হালকাভাবে পাতলা করে দিয়ে দিয়েছি। এবার রুটিটার বাকি অর্ধেক আমি এখানে মিশ্রণের উপরে রাখবো। তো হালকা হাতে এভাবে একটু চেপে দিব, খুব বেশি জোরে চাপাচাপি করবেন না, হালকা হাতে একটু চেপে নিলেই হবে। এবার আবারও এখানে এই অর্ধেকটা জায়গার মধ্যে আমি আবারও আলুর এই মিশ্রণটা এবং গরুর মাংসের এই মিশ্রণটাকে দিয়ে দিব। দিয়ে বাকি অর্ধেকটাকেও আমি এখানে তার উপরে রাখবো। তো দিয়ে আমি আরও একটা ভাঁজ দিয়ে দিব।
তো প্রথমে আমি এখানে অর্ধেকটা জায়গার মধ্যে এখানে গরুর মাংসের মিশ্রণটা রেখে একটা ভাঁজ দিয়েছি। পরে আবারও বাকি অর্ধেকটাতে এখানে মিশ্রণটাকে দিয়ে আরও একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এবারে খোলা পাশটাকে কিন্তু খুব ভালোভাবে আটকে দিতে হবে, না হয় তেলে ভাজার সময় দেখা যাবে এটি খুলে যাবে। তো এখানে এই পাশটাকেও আমি এভাবে হালকা হাতে একটু চেপে দিব যেন এখানে মিশ্রণটা বা পুরটা দেখা যায়। তো খুব ভালোভাবে এখানে খোলা পাশটাকে আমি এখানে একটা সাইডে খোলা রেখেছি, অপর সাইডটাকে আমি খুব ভালোভাবে সিল করে নিয়েছি। ঠিক একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে ভাঁজটি আমি কিভাবে দিয়েছি। তো নাস্তাগুলো ভাজার জন্য এখানে চুলায় একটা কড়াই বসিয়ে কিছুটা তেল আমি এখানে গরম করে নিয়েছি। আর এখানে ময়দার যে পাতলা ব্যাটারটি তৈরি করেছি এই ব্যাটারটিকে আবারও চামচের সাহায্যে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে আমি নাস্তাগুলোকে এভাবে চুবিয়ে নাস্তাগুলো যে খোলা পাশটা আছে সেই পাশটাকে চুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিব। এতে করে আমি এখানে গরুর মাংস আর আলুর যে মিশ্রণটা বা পুরটা দিয়েছি এগুলো কিন্তু তেলে ভাজার সময় কিন্তু আর বেরিয়ে আসবে না। তো নাস্তাগুলো ভাজার জন্য চুলার আঁচটা এখানে মিডিয়াম থেকে একটু লোতে রাখতে হবে। খুব বেশি হাই হিটে কিংবা একেবারে লো হিটে এগুলো ভাজার প্রয়োজন নেই। মিডিয়াম থেকে একটু কম আঁচে রেখে কিছুক্ষণ পর উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিব। তো আবারও এগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি এখানে ভেজে নিয়েছি। তো এই নাস্তাগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি এখানে নাস্তাগুলোকে তুলে একটি টিস্যু পেপার উপরে রাখছি, এতে করে অতিরিক্ত যে তেলটা সেটি এখানে টিস্যুটা শোষণ করে নিবে। তো নাস্তাগুলো ভাজার পর এখানে যে মশলাগুলো বা এখানে যে ময়লাগুলো হয়েছে সেগুলো এখানে আমি এরকম ছোট একটি স্টিলের স্ট্রেনার দিয়ে এগুলোকে আমি তুলে নিব। তো এখানে ছোট স্টিলের এভাবে স্ট্রেনার দিয়ে খুব সহজে কিন্তু আপনারা ময়লাগুলো যদি পরিষ্কার করে নেন তাহলে পরবর্তীতে যখন আবারও নাস্তা দিয়ে ভাজবেন তাহলে ওই নাস্তাগুলোর মধ্যে কিন্তু এগুলো লেগে যাবে না। তো এগুলোর মধ্যে কিন্তু আবারও নাস্তা দিলে নাস্তাগুলোর মধ্যে কিন্তু এই ছোট ছোট ময়লাগুলো কিন্তু লেগে যাবে, তাতে করে নাস্তাগুলো দেখতে কিন্তু ভালো দেখাবে না। তো ছোট যদি এরকম স্ট্রেনার থাকে তাহলে আপনারা এগুলো অবশ্যই তুলে নেওয়ার চেষ্টা করবেন। তো ঠিক একইভাবে সবগুলো নাস্তা এখানে বানিয়ে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। নাস্তাটি এভাবে বাসায় বানিয়ে একবার হলো ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আমার আজকের এই রান্না করা গরুর মাংসের নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো এরকমই নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।